চিকেন টিক্কা বিরিয়ানি আমরা সবাই বানিয়ে থাকি, তো সবার চিকেন টিক্কা বিরিয়ানি কি পারফেক্ট হয়? চিকেনটা কি জুসি থাকে, সফট হয়, চালটা কি একেবারে ঝরঝরে না গলে যায়? সকল সমস্যার সমাধান নিয়ে তৈরি করব চিকেন টিক্কা বিরিয়ানি। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। তৈরি করব একেবারে সহজেই চিকেন টিক্কা বিরিয়ানি। চলুন মূল প্রসেসে যাওয়া যাক। আমি এখানে ব্রয়লার চিকেন নিয়েছি। চিকেনটাকে রেগুলার কাট করে একটু ছুরির সাহায্যে চিড়ে নিয়েছি, এতে ম্যারিনেশনটা খুব সহজে হয়ে যাবে। 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ নুন। একটা মশলা তৈরি করে নিয়েছি, এটা কাবাব মশলা। শুকনো মরিচ 6টা, সাথে দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। খুব ভালো করে পাটায় পিষে নিয়েছি। এখন দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ টমেটো সস, সাথে দিচ্ছি হাফ কাপ টক দই। অবশ্যই টক দইটাকে ভালো করে একটু ফেটে নেবেন। দেখার সৌন্দর্যের জন্য একটু খাবার রং দিয়ে দেবেন। খুব ভালো করে মিশিয়ে নেবেন। মশলাটা মেশানো হলে দিয়ে দেবেন 3 টেবিল চামচের মতো সরিষার তেল। আবারও খুব ভালো করে মিশিয়ে নেবেন। এই মেরিনেশনটা কিন্তু আপনারা আগের দিন রাত্রে করে নিতে পারেন। আমি করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন একটা পেস্ট তৈরি করে নেব। 4টা টমেটো, কাঠবাদাম আর কাজু বাদাম, সাথে 1 ফুল জয়ত্রী খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ওটাকে রেখে এখন চালটাকে ভিজিয়ে রাখবো। আমি আজকে ফরচুন বাসমতি চাল নিয়েছি, চাইলে আপনারা চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়েও করে নিতে পারেন। 2 কাপ চালকে প্রথমে খুব ভালো করে ভিজিয়ে রাখবেন। খেয়াল রাখবেন, বাসমতি চাল হলে প্রায় আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। চিনি গুঁড়া পোলাওয়ের চাল হলে 10 থেকে 12 মিনিট ভেজালেই হয়ে যাবে। রাতে ম্যারিনেশন করে রাখা চিকেনটাকে বের করেছি। অবশ্যই নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ঢাকা দিয়ে রাখতে হবে। এই ম্যারিনেশনটা ঈদের আগের দিন করে রাখলে কিন্তু রান্নাটা যেমন সহজ হবে আর চিকেনটাও খুবই জুসি হবে। একটা প্যানে বাটার দিয়ে দেবেন। এখন বাটারটা যখন মেল্ট হয়ে আসবে আর প্যানটা হালকা গরম হয়েছে, তখনই দিয়ে দেবেন ম্যারিনেশন করে রাখা চিকেনগুলো। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন। ব্রাশের সাহায্যে মশলাগুলো উপরে দিয়ে দেবেন। 10 মিনিট গ্যাসের ফ্লেমকে হাই করে উল্টে দেবেন। মাঝে মাঝে ব্রাশের সাহায্যে কিছু কিছু বাটার দিয়ে দেবেন। 10 মিনিট পর চিকেনগুলো উল্টে দিচ্ছি।
আবার আরেকটা সাইড 10 মিনিট ভেজে নেব। মাঝে মাঝে মশলা আর বাটার ব্রাশ করতে থাকবেন। এখন আমাদের এই কাবাবগুলোর জন্য লাগবে স্মোকি ফ্লেভার। তাই কি করবেন জেনে নিন। একটা ফয়েল দিয়ে দেবেন আর একটা কয়লা গরম করে দিয়ে দেবেন। গরম কয়লাতে একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দেবেন। যেই ধোঁয়াটা উঠবে এই ধোঁয়ায় কিন্তু আপনার চিকেন টিক্কার স্মোকি ফ্লেভার হয়ে যাবে। কয়লাটার ধোঁয়া বন্ধ হয়ে গেলে ফেলে দেবেন। মূল রান্নায় চলে যাই। প্রায় 4 টেবিল চামচ রেগুলার তেলের সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেবেন। এখন আগে থেকে আমরা যে পেস্ট তৈরি করেছিলাম, বাদাম আর টমেটোর পেস্ট, সেটা দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে নাড়তে থাকবেন। গ্রেভিতে যখন তেল উপরে চলে আসবে তখনই দিয়ে দেবেন চিকেন টিক্কা। এই চিকেন টিক্কাগুলোকে মশলাতে খুব ভালো করে কষিয়ে নেবেন। এখন ঢাকা দিয়ে রেখে দেবেন প্রায় 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এরই মাঝে কিন্তু তৈরি আমাদের চিকেন টিক্কা। আর চিকেন টিক্কার যেই বিরিয়ানিটা তৈরি হবে, এই মশলাটাই কিন্তু বিরিয়ানির ফ্লেভার নিয়ে আসবে। চলুন বিরিয়ানিটা তৈরি করে নেই। এখন 2 কাপ চালের জন্য 4 কাপ পানি বয়েল করে নেবেন। 2 টুকরো লেবু, সাথে 1 চা চামচ আদা রসুন পেস্ট, 2 টেবিল চামচ রেগুলার তেল দিয়ে দেবেন। খুব ভালো করে পানিটাকে বলকে নেবেন। পানিটা যখন বলকে উঠবে তখন দিয়ে দেবেন গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, সাথে দিবেন 1 চা চামচ শাহি জিরা। খুব ভালো করে বলকে ওঠার পর দিয়ে দেবেন 1 চা চামচ উঁচু করে নুন। 1 চা চামচ দিয়ে দেবেন ঘি। পানিটা যখন বলকে উঠবে দিয়ে দেবেন ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে দেবেন, অনবরত নাড়তে থাকবেন। প্রথম পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে। পানিটা যখন গায়ে গায়ে লেগে আসবে তখন গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবেন। ফিরে এলাম 10 মিনিট পর। এরই মাঝে কিন্তু চাল আর পানি প্রায় গায়ে গায়ে লেগে আসছে। লেবুটা ফেলে দেব। লেবুর ফ্লেভার চালে চলে আসছে, খোসাটা শুধু বাকি, এটা ফেলে দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এরই মাঝে কিন্তু সম্পূর্ণ পানি টেনে গিয়েছে। এখন ঝরঝরে চালটা থেকে অর্ধেকটা উঠিয়ে নেব।
তৈরি করে রাখা চিকেন টিক্কা থেকে অর্ধেকটা দিয়ে দেব। অবশ্যই গ্রেভি সহ দিতে হবে। কিছুটা পুদিনা পাতা দিয়ে দেব। বাকি থাকা চালগুলো উপরে দিয়ে দেবেন। এখন বাকি থাকা দিয়ে দেবেন চিকেন। সবগুলো গ্রেভি দিয়ে কিছুটা পুদিনা পাতা আবারও ছিটিয়ে দেবেন। কাঁচামরিচ দিয়ে দেবেন। এখন একটা চামচের সাহায্যে একটু একটু মাঝে মাঝে গর্ত করে নেবেন। আর এখানে দিয়ে দেবেন কিছুটা খাবার রং। এতে কিন্তু টিক্কা বিরিয়ানি দেখতে খুবই ভালো লাগে। আচ্ছা, চালটা কিন্তু সম্পূর্ণ কুক হয়নি, প্রায় 80% কুক হয়েছে। কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। যা বলছিলাম, 80% কুক হয়েছে। এখন এটা সম্পূর্ণ কুক করার জন্য হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিবেন। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে বসিয়ে রাখবেন 20 থেকে 25 মিনিটের জন্য। এই 25 মিনিটে কিন্তু ঢাকা খোলা যাবে না, গ্যাসের ফ্লেমকে হাই করা যাবে না, একেবারে লোতে রেখে দিতে হবে। ফিরে এলাম 25 মিনিট পর। এরই মাঝে কিন্তু তৈরি আমার চিকেন টিক্কা বিরিয়ানি। চলুন পরিবেশন করে দেখা যাক। অবশ্যই ঈদের দিন ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।